আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। কৃষ্ণকুমারী নাটক অবলম্বনের কৃষ্ণকুমারী চরিত্র আলোচনা করো, অথবা কৃষ্ণকুমারী নাটকের নায়িকা চরিত্রাঙ্কনে মাইকেল মধুসূদন দত্তের সাফল্য বিচার করো, অথবা কৃষ্ণকুমারী নাটকের নায়িকাকে নায়িকা হিসেবে রাজকুমারী কৃষ্ণার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, কৃষ্ণকুমারী মাইকেল মধুসূদন দত্তের নাট্য প্রতিভার শ্রেষ্ঠ ফসল। এটি বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক ট্র্যাজেডি নাটক। নাটকের মূল কাহিনী মধুসূদন দত্তের রাজস্থানের ইতিহাস থেকে গ্রহণ করেছেন। তিনি দুই রাতব্যাপী টডের রাজস্থানের ইতিহাস পাঠ করে নাটকের বিষয়বস্তু সংগ্রহ করেন। উদয়পুরের রাজা রানা উদয়পুরের রাজা রানী ভীমসিংহের একমাত্র কন্যা রাজকুমারী কৃষ্ণার নামে নাম নাটকটির নামকরণ করেন কৃষ্ণকুমারী। কৃষ্ণার রূপ সৌন্দর্য তার জীবনে যে বিপর্যয় ডেকে আনে তাতে কৃষ্ণার করুণ মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়। কৃষ্ণাকে কেন্দ্র করে নাটকের ঘটনা প্রবাহ ও পরিণতি লাভ করেছে বিধায় কৃষ্ণাই এ নাটকের প্রধান নায়িকা চরিত্র কৃষ্ণকুমারী। নিম্নে কৃষ্ণকুমারী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। কৃষ্ণকুমারী উদয়পুরের শৈল রাজবংশের রাজা রানী ভাম ভীমসিংহ ও মহীয়সী অহল্যাবাইয়ের একমাত্র কন্যা রাজকুমারী রূপে গুণে কৃষ্ণকুমারী উদয়পুরের শৈল রাজবংশের রাজা না সরি রূপে গুণে সে ছিল অনন্য সুন্দরী। তার রূপের প্রশংসা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়লে শুরু হয় কৃষ্ণার জীবনের জটিলতা। নাটকের নায়িকা কৃষ্ণকুমারী মাইকেলের অপরূপ সৃষ্টি। ইতিহাস থেকে প্রেরণা পেয়ে মধুসূদন তাকে তাকে ডিগনিফাইড ইয়েট জেন্টেল রূপে অঙ্কন করেছেন। রাজকুমারীর রূপ সৌন্দর্য সম্পর্কে মদনিকা বলেছে, এমন রূপ লাবণ্য পৃথিবীতে আর কোথাও নেই। সে আরও বলেছে যে কৃষ্ণকুমারীকে কখনো দেখে নাই, বিধাতা তাকে বৃথা চক্ষু দিয়েছেন। কৃষ্ণার চরিত্রে বাস্তব জীবনবোধের কোনো পরিচয় পাওয়া যায় না। নাট্যকার তাকে যেন as image of the grand scale রূপে অঙ্কন করেছেন। শকুন্তলার মতো কৃষ্ণা নিষ্পাপ সহজ সরল পিতামাতার অনুগত প্রাণা। জগৎ সিংহ ধনদাসের কাছে রাজকুমারীর চিত্রপট দেখে বলেছেন, কোন ঋষি বরের অভিশাপে এ জলধিতলে এসে বাস করিতেছে। কৃষ্ণার রূপে অভিভূত হয়ে তপস্বিনী বলেছেন, আহা মহারাজ, আপনার কি সৌভাগ্য! মহিষী, আপনাকে আমি শত ধন্যবাদ দিব যে আপনি এ দুর্লভ রত্নটিকে লাভ করেছেন। আহা, আনি কি স্বয়ং উনাকে গর্ভে ধরেছেন? এভাবে সবই রাজকুমারী কৃষ্ণার প্রশংসায় পঞ্চমুখ। মদনিকা মেবারের রাজা মানসিংহের চিত্রপট দেখিয়ে কৃষ্ণার মনে মানসিংহের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। কৃষ্ণা বাগানে বসে তার মনের বৈকল্য উপশমের চেষ্টা করে। কৃষ্ণা নিজেও বনবিনোদিনী, কিন্তু শকুন্তলার মতো তার মনও প্রণীয় মানসিংহের চিন্তায় ব্যাকুল। তৃতীয়াঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে কৃষ্ণা নিজেই বলেছে, আহা, আমি কেনই বা সে চিত্রপট দেখেছিলাম, কেনই বা সে মনোহরে মূর্তি আমার হৃদয় হৃৎপন্দে প্রতিষ্ঠিত করেছিলাম। এখানে মানসিংহের প্রতি কৃষ্ণার অনুরক্ত হওয়ার কথা জানতে পারি। তাছাড়া রাজকুমারী কৃষ্ণা পিতামাতার স্নেহে লালিত পালিত মদনিকা এসে তার মনে মানসিংহের প্রতি জাগিয়ে তোলা এবং এর সমাপ্তি কোথায় গিয়ে গড়িয়েছে তা মদনিকা নিজেও জানত না।
মধুসূদন অবশেষে কৃষ্ণাকে নিয়ে আসেন রাজনৈতিক ঘটনার জটিলতায় ও সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে। এর জন্য ধনদাস, মদনিকা ও নিয়তিকে দোষারোপ করা হয়। বাইরের রাজনীতি কৃষ্ণাকে কেন্দ্র করে হলেও সে রাজনীতি তাকে স্পর্শ করেনি। মধুসূদন কৃষ্ণার হৃদয়ের কপাট খুলে দিয়েছেন, যার ফলে রাজনৈতিক ঘটনার স্রোত তার হৃদয়ে প্রবাহিত হতে থাকে। মদনিকা চাতুর্যে সে মানসিংহের জালে আটকা পড়ে। কিশোরী হৃদয়ে প্রথম প্রেমের এ আকর্ষণ, ব্যাকুলতা, অসতর্কতা সব কৃষ্ণার মধ্যে ছিল। এ নবপ্রেম তাকে নিক্ষেপ করল গহীন সমুদ্রে ও মধুর যন্ত্রণায়। মানসিংহের প্রতি হৃদয় বেদনা তার কণ্ঠে শোনা যায়। কি আশ্চর্য, আমি তাকে আমি যাকে কখনো দেখি নাই, যার নাম কখনো শুনি নাই, যার সহিত কখনো বাক্যবাণ করি নাই, তার জন্যে আমার প্রাণ অস্থির হয় কেন? মানসিংহের প্রতি কৃষ্ণার অনুরাগের কথা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়লে শুরু হয় তার জীবনের জটিলতা। ধনদাসের কাছে পাওয়া চিত্রপট দেখে জয়পুরের রাজা জগৎসিংহ উদয়পুরের রাজা মানসিংহের মধ্যে কৃষ্ণাকে বিয়ে করার প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ষোড়শ বর্ষীরা রাজকুমারী সুন্দরী কৃষ্ণাকে লাভের জন্য রাজা জগৎসিংহ উদয়পুরের রাজধানীর কাছে তিন সহস্রাধিক সৈন্যসহ শিবির স্থাপন করে করেন। তাছাড়া জগৎসিংহ উদয়পুরের রাজাকে কৃষ্ণার সাথে তার বিয়ে দিতে উপটক উপটৌ উপঢৌকনও পাঠান। অন্যদিকে মেবারের রাজা রাজা রানা মানসিংহ তার পূর্ববর্তী মৃত রাজার বাগদত্তা স্ত্রী হিসেবে কৃষ্ণাকে দাবি করে আসছেন। দুজনেই ঘোষণা দেন তারা কৃষ্ণাকে পেতে ব্যর্থ হলে উদয়পুর ধ্বংস করে দিবেন। রানা রাজা ভীমসিংহ কন্যাকে নিয়ে রাজা ভীমসিংহ সিংহ কন্যাকে নিয়ে বিপাকে পড়ে যান।
তাছাড়া তাছাড়া রাজার কাছে একটি বেনামি চিঠি আসে, তাতে লেখা আছে কৃষ্ণাকে দেশকুলমান রক্ষার্থে হত্যা করতে। এদিকে এ ধরনের চিঠি রাজা ভীমসিংহকে অধিক বিচলিত করে। রাজা ভীমসিংহ তার পূর্ববর্তী আত্মীয় জগৎ জগৎজিৎ জগৎ সিংহের প্রতিপত্তি ও শৌর্যবীর্যের কথা স্মরণ করে উদয়পুরের রাজার সাথে রাজকন্যা কৃষ্ণাকে বিয়ে দেবেন মনস্থির করেছেন। ইতিমধ্যে রাজা জানতে পারে রাজকুমারী মেবারের রাজা মানসিংহকে বিয়ে করবেন। শুরু হয় কৃষ্ণাকে নিয়ে নাটকের মূল দ্বন্দ্ব। রাজা ভীমসিংহ কৃষ্ণাকে নিয়ে বিপাকে পড়ে যান। তার সামনে বিপদ আসন্ন জেনে তিনি অশান্তি অশান্তিতে পড়ে যান। রাজা উভয় রাজা উভয় রাজার প্রতিদ্বন্দ্বিতা হেতু রাজ্যে রক্তের স্রোত প্রবাহিত হওয়ার কথা স্মরণ করে এর জন্য কৃষ্ণাকে দায়ী করেন। আবার বলেন্দ্র সিংহের সিংহরে মুখে উদয়পুরের বিপদ ও পিতার ইচ্ছার কথা জানতে পেরে রাজকুমারী কৃষ্ণা রাজকুমারী কৃষ্ণা আত্মোৎসর্গের মাধ্যমে কুলমান দেশ ও জাতিকে রক্ষা করতে আত্মহত্যা করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়। এছাড়া রাজা নিজেই রাজমন্ত্রী সত্যদাসকে কৃষ্ণা হত্যার দায়িত্ব দেন। আবার মন্ত্রী অপরাগতার কথা জানালে রাজভ্রাতা বলেন্দ্র সিংহ কৃষ্ণা কৃষ্ণাকে হত্যা করতে হাতে খড়গ তুলে নিলে হাত থেকে খড়গ খসে পড়ে যায়। রাজ্যকে চরম দুর্গতির হাত থেকে রক্ষা করতে রাজা ভীমসিংহ স্নেহের পুত্তলিটিকে হত্যা করা ছাড়া তার কাছে অন্য কোনো পথ ছিল না। তখন রাজা ভীমসিংহ বলেছেন, শেষ পর্যন্ত আমার এমন অমূল্য রত্নটিও কি অনল হয়ে আমাকে দগ্ধ করতে লাগলো? রাজা দুঃখ করে রাজমহি মহিষী একথা বলেছেন যে তার প্রাণ প্রতিম কন্যা তার জীবনকে দগ্ধ করিবার জন্য অগ্নিশিখা রূপে যেন আবির্ভূত হয়েছে। তার জীব তার জীবের তার জীবনের শ্রেষ্ঠ ধান যে তার সর্বনাশ করবে তা তিনি কল্পনাও করেননি। তার অন্তরের মর্মভেদী দুঃখ কন্যা বিসর্জন দিতে হবে।
তাছাড়া কৃষ্ণা তার মা অহল্যাবাইকে বলেছে, বিদায়ের পূর্বে পিতার কাছ থেকে স্নেহপূর্ণ ব্যবহার পায়নি, তাই তার মন বেদনায় আচ্ছন্ন। কৃষ্ণা স্নেহময়ী জননীকে বলেছে, তোমার এ দুঃখিনী মেয়েকে এরূপ একবার মনে করো। শেষ পর্যন্ত কৃষ্ণা তার পিতার সম্মান দেশ রক্ষার্থে আফিম খেয়ে তিনবার আত্মহত্যা করতে চেয়েছে, কিন্তু তিনবারই সে ব্যর্থ হয়ে কুসুম রসমিশ্রিত মধু খেয়ে কৃষ্ণা আত্মহত্যা করে। মধুসূদন তার নাটকে কুমারী কৃষ্ণার আত্মহনন ও মহীয়সী অহল্যাবাইয়ের মৃত্যু নাটকে ট্র্যাজেডি রস এনে দেয়। মৃত্যুর অপরিমেয় দুঃখ রাজা ভীমসিংহকে বহন করতে হয়েছে, কিন্তু এরকম পরিস্থিতিতে রাজা ভীমসিংহ রাজা ভীমসিংহ উন্মাদ হয়ে যান এবং অনুশোচনা করতে থাকেন, হায়, এ শৈলরাজ বংশে আমার মতন কাপুরুষ আর কে কবে জন্মগ্রহণ করেছে। ব্যাধের ভয়ে শৃগাল গহ্বরে প্রবেশ করে, কিন্তু সিংহের কি সে রীতি? তিনি মুখে একথা বললেও সক্রিয় বীরের ন্যায় যুদ্ধ করেননি এবং ঘটনাবলীর স্রোতে আত্মসমর্পণ করেন। তার সাথে মিশেছে দেবাদেশ। কৃষ্ণাকে কেন্দ্র করে উদয়পুরে যে বিপদের সম্মুখীন হতে হয়েছে তা তার অবচেতন মনে আত্মাধিকার জন্মেছে। বিয়ের কথায় কৃষ্ণকুমারীর মনে যে আনন্দের সৃষ্টি হয়েছিল তা আবার তার বিয়ে নেয় যে জটিলতার রূপ নিয়েছে তাতে সমস্ত বেদনা নিমিষে উড়ে যায়। তাছাড়া মধুসূদন পিতৃরাজ্য রক্ষার্থে কৃষ্ণার নিজের জীবন বিসর্জনের মধ্য দিয়ে কোনো সার্থকতা দেখাননি। রাজকুমারী কৃষ্ণা তার কাকা বলেন্দ্র সিংহের মুখে রাজ্যের ভয়াবহ পরিণতির কথা ভেবে সে সহজে মৃত্যুর পথ বেছে নিল। তার মধ্যে প্রেম ও কর্তব্যের নিয়ে কোনো দ্বন্দ্ব দেখা যায়নি। কৃষ্ণার মানিক সংঘাত আসলে কোথায় তা মধুসূদন সৃষ্টি করতে পারেননি, তাই তার চরিত্র অধিক শক্তিশালীও হয়নি। ভীমসিংহের চিত্তের দুর্বলতার মধ্যে রাজকুমারী কৃষ্ণার জীবনের ট্র্যাজেডি লুকানো ছিল।
উপসংহার। পরিশেষে বলা যায় যে পিতার দেশ ও কুলমান রক্ষার্থে কৃষ্ণার আত্মহত্যা তাকে মহিমান্বিত করেছে। কৃষ্ণা আদর্শবাদে অনুপ্রাণিত হয়ে জীবনের করুণ পরিণতি পাঠককে বেদনায় শোকে ব্যাকুল করেছে। এখানেই কৃষ্ণার জীবনের সার্থকতা। মৃত্যুর পূর্বে তার মাকে বলেছে, মা, তোমার এ দুঃখিনী মেয়েকে এরপর একবার মনে করো। এ মানবিক মূল্যবোধ তার চরিত্রকে কারুণ্যমণ্ডিত কারুণ্যমণ্ডিত করেছে।